সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন ডাকা হয়েছিল। এই লকডাউনে কি কি কর্মসূচি পালন করার কথা ছিল, এখন সেই কর্মসূচি পালন করতে পেরেছে কি পেরেছে না, এমনটাই আমাদের সকলেরই জানার ইচ্ছা। এখন দেখা গেল আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে আজ দুপুর দুটার দিকে আগুন দিয়েছে। এগুলো কারা করেছে, কেন করেছে? আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে দেখেছি, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন। এই আগুনের ঘটনা একের পর এক ঘটতেই আছে। এই কেন্দ্রীয় কার্যালয়ে আগেও আগুন দিয়েছে, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এখন আজ আওয়ামী লীগের একটা লকডাউন ডাকা হয়েছে, আওয়ামী লীগ সারা দেশ থেকে জড়ো হবে এমনটাই আশ্বাস নিয়ে দাঁড়িয়েছিল অনেক নেতাকর্মী। যেখানে যাবে সেখানে প্রশাসন এবং অন্যান্য দলের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সকলেই জায়গায় জায়গায় বাধা দিয়ে আছে, সঙ্গে আছে আরো প্রশাসন। প্রশাসন ওনারা আছে যাতে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে, সেই জন্য জায়গায় জায়গায় প্রশাসন মোতায়েন করা হয়েছে। সে প্রশাসনের দায়িত্ব প্রশাসন চালিয়ে যাচ্ছে, কিন্তু এই সুযোগে যেখানে ভাঙচুর, জ্বালাও পোড়াও এবং প্রশাসন ছাড়া কিছু সাধারণ জনগণ আওয়ামী লীগের নাম মুখে নেওয়ার পর অনেকটাই মারধর করেছে, এমনও ভিডিও ফুটেজ আমরা দেখেছি। একজন সাধারণ একটা ছেলে, তার বাড়িটা রংপুরের দিকে, এমনই বলেছে, সে শাহবাগের দিকে গিয়েছে। সেখানে যাওয়ার পর তাকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন এসেছো? সে বলল, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ হাসিনাকে ভালোবাসি এবং আওয়ামী লীগকে ভালোবাসি। এই কথা বলার সাথে সাথেই তাকে দুই চার দিক দিয়েই মারধর করা শুরু করেছে, লাঠি দিয়ে চার্জ করা হয়েছে। তখন সাংবাদিকরা এসে সেই ছেলেটাকে উদ্ধার করেছে। ছেলেটাকে দেখলে মনে হচ্ছে একটা সহজ সরল ছেলে, তাকে এমনভাবে মারধর করাটা, তাকে হেনস্থা করাটা আমরা মনে করি ঠিক হয় নাই। এখন যারা করেছে তারা তো গায়ের জোরে করেছে, এখন চিন্তা করছে আমাদের উপরে নেতা কে আছে, এমন ধরনের চিন্তা ভাবনা তাদের মনেও আছে। এখন সেখানে যদি সেই গণমাধ্যম কর্মীরা না থাকতো তাহলে এই ছেলেটাকে কি অবস্থা করত। এখন গণমাধ্যম কর্মীদের সাথে তারা কিছু সাক্ষাৎকার দিয়েছে যে আমরা এটা করতে গিয়ে আমাদেরই ভুল হয়ে গেছে, ভুল স্বীকার করেছে। কিন্তু একটা কাজ করার আগে ভেবে চিন্তা করেই করতে হয়। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকে তেরোই নভেম্বর, এতই আজকে তেরোই নভেম্বর এত প্রশাসন মোতায়েন করার পরও সাধারণ জনগণ কেন আইন নিজের হাতে তুলে নেবে? আইন নিজের হাতে তুলে নেওয়াটা কতটুকু সাপোর্ট করেন এটা আমি বুঝতে পারছি না। আজকের যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় গুলিস্তান, এখানেও আগুন দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়া হচ্ছে, ককটেল বিস্ফোরণ হচ্ছে। এসব নিয়েই কিন্তু আজকে অনেক রকমের ভিডিও ফুটেজ আমরা দেখেছি, সংবাদ দেখেছি। আজকের যে আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে, এই নিয়ে একটা রিপোর্ট আমরা পেয়েছি। এখানে কেন এখানে আগুন দেওয়া হয়েছে এটা আমরা দেখে আসি। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে অবস্থিত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিক্ষুব্ধ জনতা জড়ো হয়ে সেখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন। অনেককে আবার কার্যালয়ের দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের খোদাই করা গ্রাফিতি ভাঙতে দেখা গেছে। গত বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন হলে বিক্ষুব্ধ ছাত্র জনতা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। ভবনটি কিছুদিন পরিত্যক্ত থাকার পর সেখানে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট স্থাপন করে জুলাই গণ ভবনটি কিছুদিন পরিত্যক্ত থাকার পর সেখানে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট স্থাপন করে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা। উল্লেখ্য, গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই রিপোর্টের মাধ্যমে বুঝতে পেরেছেন এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এটা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে একবার ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। সারা দেশে যদি এমন ধরনের ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষগুলো কিভাবে জীবনযাপন করবে? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।